নমস্কার, welcome to BoiBhromon। তো আজকে কোনো স্পেসিফিক বই নিয়ে ভিডিও নয়, তো ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছেন যে কী নিয়ে ভিডিও। তো আমার মনে হলো সায়ক আমানকে নিয়ে কিছু কথা বলা উচিত, কারণ দুদিন আগে আমি দুটো পোস্ট দিয়েছিলাম ফেসবুকের দুটো গ্রুপে, বই পোকা আর বই তরণী। তো সেখানে আমার কি কি খারাপ লাগে তার বই সম্বন্ধে বা কেন খারাপ লাগে সেটা আমি একদম পরিষ্কার লিখেছিলাম। তো অনেকে এগ্রি করেছেন আর খুব স্বাভাবিকভাবেই অনেকে এগ্রি করেননি, যারা তার ফ্যান আর কি। তো এবার তাদের যে অ্যাটাক করার ধরন সেটা খুব ইম্যাচিওর আর কি, যে আপনি বোঝেন আদৌ বই, আপনি তাহলে ওনার মতো একটু লিখে দেখান, ওনার বই বোঝার ক্ষমতা আপনার নেই, আপনি ওই বাচ্চাদের বই পড়ুন, খুব বোকা বোকা। যাই হোক, সেই সেসব আমি গায়ে লাগাই না, কিন্তু আমি কিছু জিনিস বলি, এই ওর জন্যই ভিডিওটা বানানো, যে কেন আমি এই কথাগুলো বলি বা সায়ক আমানকে আমার এমনি মানুষ হিসাবে কেমন লাগে বা তার লেখার সাথে তার যে মানুষ তিনি যেমন, তো সেটার দুটোর মধ্যে একটা না অদ্ভুত অমিল রয়েছে আর কি। <laughs> তো সেটা আমার মনে হয় তার পোস্ট, তার লাইফস্টাইল, তার এই যে অডিও স্টোরি বা উপন্যাস সব বিচার করেই আর কি এই ভিডিওটা আমি বানাতে বসেছি। তো দেখুন কে কতটা রিলেট করতে পারেন। আমি জানি অনেকেই রিলেট করতে পারবেন, আবার যারা পারবেন না তারা পারবেনই না, কারণ তারা দাদার অন্ধভক্ত। তো মানে চোখ বন্ধ করে যদি সব কিছু বিশ্বাস করুন বা চোখ বন্ধ করে যদি সব কাজ করে, তো সেখানে আমার আর কিছু বলার নেই, কিন্তু একটা মানে ক্ল্যারিফিকেশান দেওয়া উচিত বলে আমার মনে হয়, তো সেই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর ভিডিও শুরুর আগে করার আগে একটা কথা বলে দিই, তো আমার এই চ্যানেলে আমি আজ পর্যন্ত যা যা ভিডিও করেছি তো সবই কোনো লেখক লেখিকা মানে যাদের করেছি তারা সবাই এস্টাবলিশড, কিংবা এস্টাবলিশড না হলেও তাদের বাজার দর রয়েছে আর তাদেরকে মানুষ চেনে। কিন্তু মানে আমিও একজন লেখক, তো স্ট্রাগলিং লেখক আর কি। তো আমার মতো প্রচুর মানুষ রয়েছেন যারা নবীন লেখক লেখিকা, তো তাদের বই যথেষ্ট মানে ভালো, কিংবা তাদের বইয়ের যে কন্টেন্ট সেটা যথেষ্ট ভালো হলেও বাজারে এত বইয়ের ভিড়ে সেটা মানুষের চোখের আড়ালেই থেকে যায়। তো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ভেবেছি যে ওই বইগুলো আপনারা চাইলে আমি প্রচার করতে পারি, মানে আমি আমার তরফ থেকে বা আমার তাগিদে যতটুকু দরকার বা যতটুকু আমি পারবো আর কি। চ্যানেল তো খুব বেশি রিচ পায় না, তো আমার এই ইউটিউব চ্যানেল আর আমার যে ফেসবুকের পেজ, তো এই দুটোর মাধ্যমে আমি সেই বইগুলোর প্রচার করতে পারি। হ্যাঁ, তবে অবশ্যই যদি বই পড়ে আমার ভালো লাগে একমাত্র তাহলেই, কারণ একটা পড়ে রিভিউ বানাতে মানে খুব টাইম কনজিউমিং ব্যাপার। তো বই পড়ে ভালো লাগলে তবেই আমি মানে চ্যানেল আর পেজ থেকে প্রমোশনাল একটা ভিডিও বানাবো, আর অবশ্যই নিজের তাগিদে সেই লেখক বা লেখিকা আর তার লেখাকে আমি প্রমোট করব। তো এবার আমি আসছি আস্তে আস্তে।
আচ্ছা, এবার মেইন টপিকে ফিরে আসা যাক। তো আমার যে এই যে বললাম আমি দুটো পোস্ট করেছিলাম, তো তার আগেও আমি এই চ্যানেলে সায়ক আমানের কুয়াশার ফুল আর কাকতাড়ুয়া নিয়ে ভিডিও বানিয়েছি। তো সেই ভিডিওর কমেন্ট সেকশনটা শুধু আপনারা চেক করবেন, মানে সেখানে যেমন ভালো কমেন্টও রয়েছে তেমনি অ্যাটাকিং কমেন্টও রয়েছে। তো অ্যাটাক যে করছে সেটা তো আমার কিছু যায় আসে না, কিন্তু অ্যাটাক করার ধরনগুলো এত ইম্যাচিওর। মানে আমি মনে করি একজন যে বই ভালোবাসে, বই পোকা, তো তার উদারমনস্ক হওয়া উচিত। মানে সে হ্যাঁ তার পছন্দের লেখক লেখিকা থাকতেই পারে, কিন্তু তার সব লেখাই ভালো বা আমি যাকে অপছন্দ করছি তার সবই খারাপ, সেটা তো হওয়া উচিত না। মানে আপনার যেটা পড়ে ভালো লাগছে সেটা সিরিয়াসলি ভালো, এবার সেটা অন্য কারোর খারাপ লাগতে পারে, সেটা কমপ্লিটলি ফাইন। আমার যেমন আমি নিজেই বলেছি যে সায়ক আমানের ভাসানবাড়ি আমার one of the best love story বা ফ্যান্টাসি রোমান্টিক নোভেল লাগে। তো সেইখানে অনেকে আমাকে বলছে আপনি কি ওইটা একটা গল্প হলো, এইসব শরৎচন্দ্র বিভূতিভূষণ পড়ার পর কি ওইসব পড়তে ভালো লাগে? আর খুব স্বাভাবিক, শরৎচন্দ্র বিভূতিভূষণের সাথে কি এই এই গল্পের তুলনা হয়? তুলনা আসবেই বা কেন? ওইটা ও মানে ওর জায়গায় গিয়ে একটা অনন্য, আবার শরৎচন্দ্র বিভূতিভূষণের গল্প তাদের জায়গায় গিয়ে অনন্য, তো তুলনা করার জায়গা নেই, কিন্তু আমার ওটা দারুণ লাগে। তো সেম জায়গায় দাঁড়িয়ে অনেকে সেটা বলেছে যে এটা কোনো মানে জাত হলো গল্পের, এটা তো কিছুই না, এর থেকে অনেক সুন্দর সুন্দর ফ্যান্টাসি রোমান্টিক নোভেল আমরা পড়েছি। এবার সেটা তাদের ব্যাপার, আমার ভালো লেগেছে। আবার এর বিপরীতে আমি বলেছি যে কুয়াশার ফুল বা জোনাকির রঙ বা আরও যে যে বইগুলো আছে সেগুলো আমার খারাপ লেগেছে। তো সেইখানে সায়ক আমানের ফ্যান বেস আমাকে বলেছে যে এই আপনি বোঝেনই না বই, এইগুলো কত সুন্দর, ওইসব বোঝার মতো মেধা আপনার নেই। তো ভালো কথা, আমার নেই, আমার সেটাতে কোনো সমস্যা নেই, কিন্তু হ্যাঁ আমি যেটুকু বুঝেছি সেটুকুতে আমার খারাপ লেগেছে, সেটুকু মতে মনে হয়েছে যতই ফ্যান্টাসি জনরার হোক সেটা যথেষ্ট ইললজিক্যাল, মানে একটা সময় পর গিয়ে পুরো মানে মাথার উপর দিয়ে গেছে, মানে কোনো মানে দায় সারা গোছের একটা লেখা, জাস্ট দুয়ে দুয়ে চার করতে হয় বলে কিছু কিছু মানে উপন্যাস হয়েছে তার। সে শুরু খুব ভালো করে লেখাগুলো, মানে ভীষণ ক্যাচি, খুব একটা এত সুন্দর একটা টপিক নেয় আমাদেরই এই সমাজের মধ্যে থেকে, সেই সমাজের মধ্যে থেকে একটা ছোট্ট ফাঁক ফোকর বার করে যেখান দিয়ে ফ্যান্টাসি ঢুকে যায় আর কি গল্পে। কিন্তু যেই এগোতে যায়, বিশেষ করে হাফ টাইমের পর বা গল্পে ফিফটি পার্সেন্ট হওয়ার পর পুরো ঘেটে ঘ হয়ে যায়, মানে ওর পর থেকে আপনার মনে হবে এটা কী হচ্ছে ভাই। তো আমি যবে থেকে বই পড়া শুরু করি তখন হঠাৎ করে এই যে সায়ক আমান যে মানুষটা, তার উত্থান হয় অডিও স্টোরির মাধ্যমে। তো আমি অত অডিও স্টোরির ভক্ত ছিলাম না, এখনও যে আছি সেটা না, তবে মাঝে মাঝে টাইম পাসের জন্য কোনো কাজ করছি চালিয়ে দিলাম ইউটিউবে, কানে চলছে এদিকে হাতে করছি, তো শুনতে ভালোই লাগে। তো তখন আস্তে আস্তে শুনলাম যে এরকম একজন আছে সায়ক আমান বলে, তো তার লেখা, তার বলার ধরন সেটা খুব সুন্দর বলে, মানে তার যে গলার যে ভয়েস বা বলার যে ধরন সেটা মানে দারুণ, মানে অডিও স্টোরির জগতে মানে হয়তো সেরকম সেকেন্ড কেউ নেই। তো আমি শুনলাম কিছু কিছু গল্প বা তার বলার ধরন, আমি তখন অত বুঝতাম না, এত ডিটেলস বিচার করতাম না আর কি। তবে হ্যাঁ, গল্পগুলো আমার বেশ মিষ্টি লাগতো, খুব মিষ্টি, মিষ্টির মধ্যেই একটা সুন্দর প্রেম প্রেম ভাব। অনেকে সেটাকে অতিরিক্ত মানে রোমান্টিক মনে হতে পারে, যে তখন আমি দেখতাম কিছু কিছু কমেন্ট যে আপনি একটু বাস্তবধর্মী লিখুন, আপনার সব লেখাই কেমন যেন আউট অফ the world. আসলে আমাদের বাস্তব যথেষ্ট কঠোর, তো সেইখান থেকে ওইসব গল্পের জাজ করা উচিত না আর কি। তো বাস্তবধর্মী লেখা একদিকে, আর তার লেখা একটা মানে অলওয়েজ একটা ফ্যান্টাসি উঠে আসে বা তিনি একটা টেনে নিয়ে আসে, তো তিনি সেরকমভাবে ভাবেন। তো সেটাতে আমি বা আপনি কি করতে পারি? আমি বা আপনি মানে জাস্ট বলতে পারি যে সেটা কি আমাদের ভালো লেগেছে বা খারাপ লেগেছে, ব্যাস। এবার সে কি করবে সেটা তো সম্পূর্ণ তার ব্যাপার, তো আপনি কি সেটা বলে দেবেন যে তাকে কি করতে হবে? তো এই জিনিসগুলো আমার তখন ভালো লাগতো না, ঠিক আছে একজন লিখছে, তার ও মানে ওই যে লিখছে, এখন স্মরণজিৎ চক্রবর্তীর যে লেখা, অনেকে বলে যে তার সব লেখাই একই মানে গতের, মানে একটা পড়লেই সব পড়া হয়ে যায়। এটা কোনো কথা হলো? একটা পড়লে সব পড়া হয়ে যায়, মানে এটা তো বিশ্বাস করতেও কীরকম একটা লাগে। হ্যাঁ, হয়তো কোথাও গিয়ে চরিত্রগুলো ডাইনামিক্স বা গল্প যে মানে স্টোরি লাইন যেটা, সেটা গিয়ে একটু একটু মিল থাকতে পারে আগের গল্পের সাথে বা পরের গল্পের সাথে, কিন্তু <laughs> একটা পড়লেই সব পড়া হয়ে যায়, এইগুলো বলা উচিত না আর কি একজনের সম্বন্ধে। তো তেমনি তার লেখা, তো তার একটা অডিয়েন্স আছে, তো সেই অডিয়েন্সটা তাকে ওই অডিও স্টোরি থেকে জেনেছে, মানে পাগল ফ্যান আর কি। তো আমি কোনো পাগল ফ্যান না, তবে আমার তার স্টোরি শুনতে এখনও যথেষ্ট ভালো লাগে। এখনও তার হয়তো চার পাঁচ বছর আগের বা ছ সাত বছর আগের যে লেখা, মানে যেগুলো মিড নাইট হরর স্টেশন বা আরও যে যে অডিও স্টোরি প্ল্যাটফর্মে রয়েছে, সেগুলো কিন্তু আমি চালিয়ে চালিয়ে শুনি, সেগুলো যথেষ্ট ভালো লাগে। আর কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই লজিক্যালও লাগে, মানে সে যে গল্পের ভাইবটা তৈরি করে, মানে সেটা তো মানুষকে বিলিভেবল করাতে হবে। তার যে গল্প বলার ধরন বা তার যে গল্পগুলো হয় সেগুলো এমন না যে প্রথম দিকেই মানুষের মনের মধ্যে গেঁথে যাবে, মানুষ রিলেট করতে পারবে, অবশ্যই না। কারণ সে শুরুই করে একটা পুরো আউট অফ the box জিনিস দিয়ে, তো সেইটাকে তাকে প্রথমে মানুষকে বিশ্বাস করাতে হবে, তারপর সেই ওয়ার্ল্ডে যে পাঠক বা পাঠিকা তাদের ঢোকাতে হবে আর কি, ঢুকিয়ে তারপর তুমি গল্প বলো বা তারপর তুমি তাকে মানে যা দেবে সে সেটা নিয়ে নেবে। এই জিনিসগুলোই একমাত্র মানে অডিও স্টোরির ক্ষেত্রে হচ্ছে, মানে এখনও হয়, তখন হতো, কিন্তু উপন্যাস ভাসানবাড়ির পর থেকে এই জিনিসগুলো কমপ্লিটলি মিসিং। তো এটাই এটাই আমার মনে হয়েছে, কারণ ভাসানবাড়িও অনেকে ক্রিটিসাইজ করেন, কিন্তু আমার যথেষ্ট ভালো লেগেছে। মানে ওটা এখনও ভাবলে আমার গায়ে কাটা দেয়, মানে একদম ক্লাইম্যাক্সের যে সিনটা, জানে অশ্বিনী আর হৈমর যে ব্যাপারটা, যে এখনও গায়ে কাটা দিচ্ছে, তো ওটা আলাদাই, ওটা মানে আলাদাই জনরা, ওই লেভেল কেউ ম্যাচ করতে পারবে বলে আমার মনে হয় না। কিন্তু ওটা হয়তো তার প্রথম বই, মানে একদম হার্ডকোর উপন্যাস যাকে বলে। তার আগে আরিনো এক দেবতা এরকম টাইপের কিছু একটা নাম ছিল, আমার পড়িনি তাই আমি জানি না, কিন্তু আমি ওইটা তার প্রথম বই পড়েছিলাম, তো পড়ে আমার দারুণ লেগেছিলো। তো সেইখান থেকেই কুয়াশার ফুল, কাকতাড়ুয়া আর জোনাকির রঙ পরপর এই তিনটে পড়ি। তো এবার ওই বই পড়ে এই তিনটে মানে সায়ক আমানের যারা একদম পাগল ফ্যান তারাও বলবে আর কি, বুকে হাত রেখে তারাও মিথ্যা কথা বলতে পারবে না যে কোথায় ভাসানবাড়ি ছিল আর কোথায় এই তিনটে। হ্যাঁ, কাকতাড়ুয়াটা আমি লাস্ট পড়েছিলাম, সেটা তবুও একটু বলা যায়, কারণ সেটার যে টপিকটা সেইটা খুব ক্যাচি আর কি, কিন্তু সেইটা বলার যে ধরন মানে অতিরিক্ত গালাগালির প্রয়োগ আছে সেখানে, মানে অতিরিক্ত অ্যাডাল্ট টাইপের লেখা, মানে অহেতুক। তো আমার এই জিনিসটা খুব বিরক্ত লাগে যে কোনো গল্পে বা কোনো উপন্যাসে অহেতুক যৌনতা বা অহেতুক অ্যাডাল্ট জিনিসপত্র রাখা উচিত না। যদি গল্পের প্রয়োজনে আসে ঠিক আছে, কিন্তু ওই জাস্ট এখন মার্কেটিংয়ের চক্করে এসব হয়। হ্যাঁ, কারণ এই জিনিসগুলো এই যে টিনেজ বা এই যে জেনজি যারা, সায়ক আমানের ফ্যান বেস তো বেশিরভাগই খুবই নবীন বা তারা যথেষ্ট বয়সে কম, কোনো একদম পরিণত পাঠক বা পরিণত মস্তিষ্কের যারা বই পোকা তাদের সায়ক আমান পছন্দ হবে বলে আমার মনে হয় না। হতে পারে তারা হয়তো একটা বই ছুঁয়ে দেখতে পারে, কিন্তু তারপর ওই একটা বই পড়ার পরেই আর তারা পড়বে না। তেমনই আমি দেখেছি কমেন্ট সেকশনে তেমনই লেখা, মানে তেমনই কমেন্ট এসছে আর কি। কিন্তু যারা পড়ে তারা যথেষ্ট বয়সে কম, আমার মতোই বা আমার থেকেও ছোট, তো সেই জন্য আমাদের ভালো লাগে, মানে অডিও স্টোরি থেকে তার ভালো লাগা শুরু আর কি। তো সেইখানে যদি লেভেলটা এতটা নিচে এসে পড়ে, মানে ভাসানবাড়ি থেকে আমি জোনাকি রঙই যদি ধরি, তাহলে কি করে সেটাকে আমি সাপোর্ট করতে পারি? আমি তো আর যাই হোক অন্ধভাবে তো আমি মানে তার গুণগান করবো না আর কি। তো এই জিনিসটাই আমি সবসময় বলতে চেয়েছি যে তিনি মানুষ হিসাবে দারুণ, মানে তার প্রোফাইল আমি ফলো করি, মানে কি সুন্দর সে মানে অ্যানিমেশনের মাধ্যমে ভয়েস ওভার দিয়ে কত সুন্দর কবিতা পাঠ করেন, কত সুন্দর গল্প বলেন, তার যে জীবন ধারণ বা যেটুকু আমরা দেখি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তো সেটা যথেষ্ট কুল। অনেকেই তার মতো হতে চেষ্টা করে। আবার অনেক লেখক লেখিকা আছেন তাকে মনে মনে একটু হিংসে করেন, কারণ বইমেলাতে তার সই নেওয়ার জন্য বিশাল লাইন লেগে যায়, এদিকে তার থেকে ভালো ভালো লেখক লেখিকা, হ্যাঁ কন্টেন্টে তার থেকে ভালো, যেটা আমিও বিশ্বাস করি, কিন্তু তাদের মানে সেই ক্রেজটা নেই। তো শুধু যদি ওই সইয়ের লাইন দিয়ে যদি ক্রেজ বিচার হয় তাহলে তো আর মানে উচিত না। না, আপনি আপনার পরিচয় হচ্ছে আপনার লেখায়, আপনি একজন রাইটার, তো সেইটা উন্নত হলেই যথেষ্ট আমার মতে। তো সেই জিনিসগুলো আমি দেখি অনেক পাঠক রয়েছে, অনেক মানে বই পোকা রয়েছে, তারাও খোঁচা মেরে কথা বলে যে ও বাবা ওনাকে নিয়ে কথা বলবেন না, ওনার যে দেখেছেন বইমেলাতে ওনার সই নেওয়ার জন্য কত লাইন, আরে সেইটা দিয়েও আমি বিচার করছি না, কিন্তু ওভারঅল মানে পুরো সে যে জিনিসটা পাঠকের কাছে তুলে ধরছে সেইটা কতটা মানে আমাদের জন্য সেটা আমরা নিতে পারছি আর কি, গ্রহণযোগ্যতা। তো সেইটার বিচারে আমি পুরো যা যা বললাম, মানে যা যা কথা সেগুলো বললাম আর কি। তো এটাই বলার, একজন বই পোকা হিসাবে একটু উদার মনস্ক হন, একটু ওপেন হন সব কিছু ক্রিটিসিজম নেওয়ার জন্য। বা মানে আমি তো এইটুকুও বলতে পারি যে একই বই আপনি এবং আপনার বেস্ট ফ্রেন্ড যদি পড়ে, একজনের ভালো লাগছে একজনের খারাপ লাগছে, সেটা খুব স্বাভাবিক। তো আপনার ভালো লাগলে আপনি আপনার বেস্ট ফ্রেন্ডকে সেটা ভালো বলাতে পারবেন না তার যদি খারাপ লাগে, বা তার খারাপ লাগলে সে আপনাকে ভালো খারাপ বলাতে পারবে না। তো এই জিনিসটা অ্যাকসেপ্ট করতে হবে। এইটা যদি না করেন, এটা কেউ মানে মাথায় দিব্যি দেয়নি, কিন্তু মানে লং টার্মে যারা বই পড়ছেন, তো এই একটা খুব সিম্পল জিনিস, এটা মানে মেনে নেওয়া উচিত। তো সায়ক আমানের যেটা আমি বললাম যে অমিত, তো সে অ্যাজ এ হিউম্যান বিং বা সে as a audio story writer বা তার যে মানে সে যে বলছে আর কি স্পিকার হিসাবে, তো সেই মানুষটার সাথে সে যখন উপন্যাসে আসে সেই জিনিসটা আমি গুলিয়ে ফেলি। আমি কেন অনেকেই গুলিয়ে ফেলি, মানে তার কি হয়ে যায় জানি না। যেটা বললাম যে শুরুটা খুব সুন্দর করে, কিন্তু তারপর কি এমনভাবে ঘেটে যায়, তো কোথাও গিয়ে একদম উজ্জ্বল একটা নক্ষত্র হচ্ছে সে এই ইউটিউবে বা অডিও স্টোরির জগতে বা সোশ্যাল মিডিয়ায়, কিন্তু যখনই সেটা বইয়ে কনভার্ট হয়ে যাচ্ছে সে যথেষ্ট স্নান। হ্যাঁ, তার ফ্যান বেস রয়েছে, তার প্রচুর বই বিক্রি হয়, কিন্তু সেটা কতটা গ্রহণযোগ্য মানুষের কাছে, তার ফ্যান বেসই রয়েছে, সেখানে ফ্যান বেস থেকেই যাবতীয় যা বিক্রি বাট্টা হচ্ছে, কিন্তু নতুন পাঠক বা পাঠিকা কি সে আদৌ মানে বানাতে পারছে, এটাই হচ্ছে ব্যাপার। তো এবার এইসব কথা শুনে সে মানে চেঞ্জ করে দেবে লেখার ধরন, সেটা নয়, সেটা করা উচিতও নয়, তা একটা স্বতন্ত্র ধরন আছে, কিন্তু মানে অ্যাটলিস্ট তার ভাবা উচিত যে মানুষ কি চাইছে বা আমার যে লেখা সেটা কোথায় গিয়ে মানে অডিও স্টোরির সাথে ব্যাপারটা আলাদা হয়ে যাচ্ছে। তো আমার যেটা অ্যানালিসিস করে মনে হয়েছে অডিও স্টোরি আর উপন্যাসে, অডিও স্টোরিগুলো না যথেষ্ট মানে ব্যাপ্তিতে একটু কম, কারণ সেটাকে ধরাতে হবে এক ঘন্টার মধ্যে বা সাতাশ আঠাশ মিনিটের মধ্যে, ওই টাইম লেন্থেই তো হয়। তো সেখানে সে বিরাট কিছু ট্রাই করতে যায় না, একটা টপিক তার কিছু দশটা বারোটা সাব টপিক, তো তার মধ্যেই ঘোরাফেরা করে। কিন্তু যখনই সে উপন্যাস আসে সে একটা ফ্রিডম পেয়ে যায়, সেটা খুব ভালো। কিন্তু ফ্রিডম পেয়ে সে যে যে জিনিসটা করে মানে প্রচুর জিনিসপত্র নিয়ে আসে, পুরো জগা খিচুড়ি হয়ে যায় আর কি। কার মাথা কার পা কোথা থেকে কি এসে পড়ছে, আপনি আপনি যদি ভাবেন এটা কি হচ্ছে ভাই, মানে প্রথম যতক্ষণ ধরে রহস্যটা বুনতে মানে বোনে আর কি উপন্যাসে, ততক্ষণ অবধি ব্যাপারটা ঠিক থাকে। যেই রহস্যের জটগুলো খুলতে থাকে তো সেটা এমনভাবে খুলতে থাকে সেটা মানে হজম করা যথেষ্ট চাপের আর কি। তো এটাই আমার মনে হচ্ছে, মানে অডিও স্টোরিগুলো যথেষ্ট সিম্পল ফ্যান্টাসি জনরার হলেও সেগুলো যথেষ্ট বিশ্বাসযোগ্য, মানে সেগুলো মানুষের হজম করতে খুব একটা কষ্ট হয় না। কিন্তু উপন্যাসের ক্ষেত্রে প্রথম দিকগুলো খুব ভালো থাকে, মানে মানুষ খুব ইন্টারেস্ট ইন্টারেস্ট নিয়ে পড়তে থাকে, তারপর যখনই মানে হাফ টাইম ক্রস করে যায় ব্যাস। তো এই এইটাই হচ্ছে বলার। তো আমার তাকে as a writer, as a মানুষ মানে কিছু হিসাবেই খারাপ লাগে না, কিন্তু তার লেখার আমি মানে গুণগান করতে পারি না, কারণ আমার ভালো লাগে না। কারণ যে জিনিসগুলো তিনি লেখেন সেই জিনিসগুলো অনেকের ভালো লাগে, কিন্তু আমার কাছে সেটা গ্রহণযোগ্যতা পায় না, মানে খুবই মাথার উপর দিয়ে যায় আর কি। আর সেটা অনেকেরই মাথার উপর দিয়ে যায়, তো তার জন্য মানে মেধা নেই এইসব বলাটা উচিত না, এটা খুবই বোকা বোকা আর কি কথা। যাই হোক, সেটা বলতেই পারেন আপনারা, কিন্তু আমি এই ভিডিওটা এর জন্য বানালাম যে আমি ক্লিয়ার করলাম যে আমার তার প্রতি কোনো রাগ নেই বা মানে পার্সোনাল অ্যাটাক আমি তাকে কোনোদিনও করি না, কিন্তু যেটা পড়ে আমার খারাপ লাগছে তো সেইটা তো আমি বলি। বা সে শুধুমাত্র সায়ক আমান না, এই চ্যানেলে আমি নিমাই ভট্টাচার্যের লেখা আমি খারাপ বলেছি, যার মেম সাহেব তারপর গোধূলিয়া পরে আমি দু তিন দিন আমি কেঁদে ভাসিয়ে দিয়েছি। তো তার এই রিসেন্টলি কোনো একটা বই পড়লাম, আমার নামও মনে পড়ছে না, সেইটাকে আমি যাচ্ছে তাই বলেছি। তো বই যদি খারাপ লাগে তো বই আমি তো খারাপ বলবোই, এবার সেই বইটাই অন্য একজন পড়লে তার ভালো লাগতেই পারে। সেই জন্য আমি প্রতিটা বইয়ের ভিডিওর শেষে বলি যে আপনি পড়ে দেখবেন, আমার কথাটাই সব না। অবশ্যই আমি কে, আমি এত বড় কোনো হনু নয় যে আমার কথাটা আপনি শুনবেন। তো আমার ভালো লেগেছে, আমি একটা অ্যানালিসিস বলি ভিডিওতে, তো সেটা শুনে যদি আপনার ইন্টারেস্ট হয় সেটুকুই আমার প্রাপ্তি, যে আপনি ওই বইটা পড়বেন কি পড়বেন না। পড়ে দেখলে আপনার ভালো লাগতে পারে বা খারাপ লাগতে পারে, সেটাও মানে একদম কমপ্লিটলি ফাইন। যাই হোক, আজকের মতো এইটুকুই থাক। আমি অরিক, এই চ্যানেলে বাংলা বই বাংলা সাহিত্য নিয়ে কথা বলে থাকি। ততক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।